আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, হৃদয়ে গেথেছি তোমার জিকির, জীবন সঁপেছি তোমার রাহে, তোমার প্রিয় করে নিও ওগো মহিয়ান। রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা ওয়ালুনা, রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা আখিরুনা। শূন্য থেকে পূর্ণ করো, পূর্ণতাকে করো আবার বিলীন। শূন্য থেকে পূর্ণ করো, পূর্ণতাকে করো আবার বিলীন। জীবনের যত আয়োজন, যত প্রয়োজন, অপার মমতা মেখে করেছ দান মহিয়ান। রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা ওয়ালুনা, রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা আখিরুনা। আলো থেকে আধার আনো, আধার ভুবন করো আলোয় রঙিন। আলো থেকে আধার আনো, আধার ভুবন করো আলোয় রঙিন। জীবনের চাওয়া পাওয়া ভাঙা গড়া, তোমার চাওয়ার মতো মেনে নিলাম মহিয়ান। রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা ওয়ালুনা, রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা আখিরুনা। আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম, আমি কণ্ঠে তুলেছি তব নাম। হৃদয়ে গেথেছি তোমার জিকির, জীবন সপেছি তোমার রাহে, তোমার প্রিয় করে নিও ওগো মহিয়ান। রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা ওয়ালুনা, রব্বানা আনতা মাওলানা, রব্বানা আনতা আখিরুনা, আনতা আখিরুনা।
তুমি আমার মনের ঠিকানা, আমি তোমারও দিওয়ানা। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমারও দিওয়ানা। তোমারে বিরহ মানে না, তুমি দূরে দূরে থেকো না। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমারও দিওয়ানা। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমারও দিওয়ানা। তোমারই জন্য আলোকিত হলো নিখিলে জাহান, তোমার পরশ পেয়ে পাপি তাপি পেল মুক্তির প্রাণ। তোমারই জন্য আলোকিত হলো নিখিলে জাহান, তোমার পরশ পেয়ে পাপি তাপি পেল মুক্তির প্রাণ। ওগো তুমি আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, তুমি হে প্রিয় নবী আরাধনা, তুমি আমার মনের ঠিকানা, আমি তোমারও দিওয়ানা। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমারও দিবানা। তুমি আমারই মনের মাঝে আছো মিশে, তোমায় ভুলবো কেমন করে?
এদোয়ান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভ্রমণ অনেক ভালো।
ভ্রমণটা তোমার কেমন লাগতেছে? অনেক ভালো।
এরকম ভ্রমণ আমরা আরেকবার চাই।
আচ্ছা, তাহলে বিরিয়ানি খাইছো? গরম গরম বিরিয়ানি খাইছো?
জি, বিরিয়ানি ভালো, আলহামদুলিল্লাহ।
বিরিয়ানি কেমন লাগছে তোমার কাছে? কি নাম তোমার?
তামিম।
তামিম। কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম।
তো কোথা থেকে আসছো তোমরা?
আমরা শ্রীপুর।
তো এই গাড়িতে যে আসছো, বিভিন্ন দৃশ্য দেখছো, কেমন অনুভূতি তোমার, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কোন কোন জায়গায় উঠছো?
ট্রেনে উঠছি, কেবল গাড়ি উঠছি, ঝুলন্ত ব্রিজে উঠছি, হাঁটি দেখছি,
আচ্ছা, হাতিও দেখছো? স্পিড বোট উঠছো?
স্পিড বোটে উঠছি,
এটা কিভাবে চালাইতে হয়? পায়ের মাধ্যমে, পা দিয়ে, হ্যান্ডেল দিয়ে না?
এই পা দিয়ে আর হরিণ দেখছি,
হরিণও দেখছো? এমন সফর হোক তুমি কি চাও?
যে আরও চাই।
মাদ্রাসা কর্তৃপক্ষ এত সুন্দর আয়োজন করেছে, তাদেরকে তুমি কি জানাচ্ছ?
তাদেরকে আমার মন প্রাণ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
মন প্রাণ থেকে ধন্যবাদ জানাচ্ছ। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ছোট্ট মাহাদি, সে হ্যাজ শেষ করেছে, আমাদের সাথে সফরে এসেছে। তো মাহাদি, তোমার এই সফর কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। তো এখানে তুমি কোন কোন জায়গায় চড়ছো, কি কি দেখছো?
কেবল গাড়ি উঠছি,
কেবল কার উঠছো? কেমন লাগছে তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো। তারপর ঝুলন্ত ব্রিজ উঠছো? ঝুলছে না এভাবে? ঝুলছে না? ভয় লাগছে? ভয় লাগছে না?
কিছু কিছু।
কিছু কিছু ভয় লাগছে। আচ্ছা, তাহলে ছোট্ট বন্ধু, তুমি আমাদের কোরআন থেকে তেলাওয়াত করে শোনাও। তুমি তো 30 পারা কোরআন শরীফ শেষ করেছো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান আহসানাল জাযা। তুমি আরো এগিয়ে যাও, তোমার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, ভালো থাকো, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ছাত্রদের অনুভূতি খুব ভালো। সকলেই এই সফরের প্রশংসা করেছে এবং এই সফর আরো বেশি বেশি হোক তারা এই কামনাই করতেছে। তো ঠিক আছে, যদি আবার কখনো আমরা এই সফরে আসি তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সফরের অবস্থান জানিয়ে দিব এবং আমাদের আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করে ভাগাভাগি করে নেব।